জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, হইব অন্তর জ্বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। ওরে রূপ দেখিয়া করলে বিয়া, ও তার মাসুল দিবি জীবন দিয়া। রূপ দেখিয়া করলে বিয়া, ও তার মাসুল দিবি জীবন দিয়া। সুন্দর দিয়া করবি রে কি, সুন্দর দিয়া করবি রে কি, সুন্দর দিয়া করবি রে কি, হয় না যদি অন্তরটা ভালা। জাতের মেয়ে কালা হইলেও ভালা, জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, রূপ দেখিয়া করলে বিয়া, হইব অন্তর জ্বালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা। জাতের মেয়ে কালা হইলেও ভালা, ও মন ভোলা, জাতের মেয়ে কালা হইলেও ভালা।